সুগা, এইবার তো ছাড়ো, আমি আর পারছি না। বেবি, আজ আমাদের জীবনের স্পেশাল নাইট, আর এই রাতে আমি তোমাকে এত সহজে ছেড়ে দেব? ইনফ্যাক্ট এই রাতে নয়, আমি তো তোমাকে কোনো রাতেই ছাড়বো না। জান, don't call me জান, কল মি ড্যাডি। ড্যাডি, আমার এখানে এই অবস্থা, তে না জানি কি হচ্ছে। তোমার বোন তো নিজে নিজে সর্বনাশ ডেকে নিয়ে এসেছে, এরপর সহ্য করতে হবে। বলো না তে, তুমি কি আমার বন্ধু হবে? বন্ধু হতে পারি, বাট একটা শর্তে, তুমি আমাকে আর চুন্নি বলতে পারবে না। থাক, তাহলে আর বন্ধুত্ব করার দরকার নেই। এইরকম খুনসুটি আর হাসি খুশিতে তাদের দিন চলে যাচ্ছে। অন্যদিকে ইয়নমিন তারা তো চুটিয়ে প্রেম করছে। সুকা সিদ্ধান্ত নিয়েছে এই কেসের একটা রফা দফা হলে তারা দুজন বিয়ে করে নেবে। জাংকুক, তুমি তে আর জিমিন মামুনিকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসো। মম, আদালতে কি সিদ্ধান্ত হলো সেটা তো বাড়ি আসলে শুনতে পারবে, তুমি তাদেরকে সেফ ভাবে নিয়ে আসো। ফুপি কি বললো কল করে? বলেছে তোমাদেরকে আমাদের বাড়ি নিয়ে যেতে। কেন? সামনে আমার বিয়ে তো, আমাদের বাড়িতে বড্ড কাজের লোকের অভাব, তোমরা বসে বসে খাচ্ছ, তাই ভাবছি তোমাদেরকে নিয়ে যাবো আমাদের বাড়িতে কাজ করতে। সত্যি বলছো জাংকুক, তোমার বিয়ে, তুমি বিয়ে করে নেবে? এমা, এটা আবার কেমন কথা? আমার কি বিয়ের বয়স হয়েছে না? আমি কি বিয়ে করবো না? আর এমনিতেও আমার আগে থেকে মেয়ে পছন্দ করা আছে, এন্ড আমি তো তার সাথে বাসরও সেরে নিয়েছি। উফ, her lips and her lips, আর তার চোখের নিচের এক দিল এক নিমেষে কেড়ে নিয়েছে আমার এই দিল। আর তার মায়া বিষের চোখ, পাগল করা হাসি, এই পৃথিবীর সব থেকে বেশি আমি তাকেই ভালোবাসি। এই তো জাংকুকের মুখে এরকম কথা শুনে কান্নায় ভেঙে পড়ছে। অন্যদিকে জাংকুক সে তো পাগলের মতো হেসে যাচ্ছে। তে আমিও জানতে চাই, তুমি কি এখনো আমাকে শত্রু ভাবো, না তুমি আমাকে মন থেকে ভালোবেসে ফেলেছো? আর এই কথাটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই। তে জিমিন, আমি জানি তোমরা হয়তো এই বাড়িতে একটু আনকমফোর্টেবল ফিল করবে, বাট ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। It's okay aunty, আমরা অ্যাডজাস্ট করে নেব। আন্টি, তুমি আজ আমাকে আন্টি বলছো যে? তুমি তো এতদিন আমাকে ফুফুমা বলতে। কোনো সম্পর্কের নাম দিলেই যদি সেগুলো সত্যি হয়ে যেত, তাহলে ভালোবেসে আপন করে নেওয়া মানুষগুলো এক নিমেষে পর হয়ে যেত না। আন্টি, কি হয়েছে তেমা, তোমার কি মন খারাপ? তোমাকে কেউ কিছু বলেছে? জাংকুক কিছু বলেছে? ওকে তো আমি আচ্ছা করে বকে দেব। না আন্টি, কেউ কিছু বলেনি। আমি মায়ের কাছে যাব, আমি মাকে অনেক মিস করছি। হ্যাঁ মা, সে তো যাবে, তুমিও তোমার বাপের বাড়িতে যাবে আর আমিও। মানে সম্পর্কের মধ্যে কিছু রহস্যের জট এখনো খোলা বাকি, একটু অপেক্ষা করো, সবটাই জানতে পারবে। তে হুম, বলো কি বলবে? তো আমার বাড়িতে এলে আমার ফ্যামিলি, ফ্যামিলির মেম্বার্সরা কেমন লাগলো কিছুই তো বললে না তুমি। সবাই খুব ভালো জাংকুক, বিশেষ করে তোমার মা, ওনাকে দেখলে না আমার বড্ড আপন আপন মনে হয়, মনে হচ্ছে উনি আমার খুব কাছের কেউ। আর আমার বাবা, আমার দাদু, তোমার দাদু একটু রাগী, বাট তোমার বাবা সে অনেক ভালো। জানো, ছোটবেলা থেকেই না আমার বাবা নেই, আমি না আমার চাচার আদরও পাইনি, কিন্তু তোমার বাবা যখন আমাকে মা বলে বুকে জড়িয়ে নিল, সত্যি বলতে আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। মনে হচ্ছিল উনি আমার জন্মদাতা পিতা। ও তাই নাকি? তা আমাকে কেমন লাগলো সেটা তো কিছু বললে না। তোমার কথা আর কি বলবো জানকুক, সত্যি সেই মেয়েটা অনেক ভাগ্যবতী হবে যে তোমার ঘরে বউ হয়ে আসবে। হ্যাঁ ঠিক বলেছো তে, আমি তো আমার চুন্নি বউটাকে অনেক ভালোবাসা দিয়ে আমার বুকে আগলে রাখবো। চুন্নি বউ মানে তোমার বউ কি আমার মতন কিছু চুরি করেছে নাকি? কি আর বলবো বলো, ও তো আমার মনটাকেই চুরি করে নিয়েছে। এই কথা বলতে বলতেই জানকুক তের গায়ে হেলান দিয়ে তার উপর শুয়ে পড়লো। ইস জানকুক কি করছো? সরো এখান থেকে, কেউ দেখে ফেলবে। সুগা জিমিনকে নিয়ে বিয়ে শপিং করতে গিয়েছে। আফটার অল তাদের বিয়ে, মা কোর্টে গেছে, বাবা দাদু অফিসে, আর মেয়েটা যে যার কাজে। এখন বাকি রইলাম তুমি আর আমি, তুমি আর আমি ছাড়া এখন এখানে আর কেউ নেই। জঙ্কুক কি করছো? তুমি আমার এতটা কাছে কেন আসছো? কেন আমি কাছে এলে কি তুমি কন্ট্রোল লেস হয়ে যাও? আমাকে কি তোমার আপন করে পেতে ইচ্ছে করে? না জানকুক, ওই রকম কিছুই না। তুমি তো বলেছিলে তুমি একটা মেয়েকে ভালোবাসো আর তুমি তাকে বিয়ে করবে, তো সেইখানে আমাদের এত কাছাকাছি আসাটা সম্পূর্ণ ভুল জাংকুক। আর এমনিতেও তোমার মা অ্যাডভোকেট জিন আমাদেরকে অনেক হেল্প করেছে, তো সেই সাহায্যের ফল আমি এইভাবে চোকাতে চাই না। তো সাহায্যের ঋণ কিভাবে চোকাতে চাও আমি কি একটু জানতে পারি মিস তেয়ং? অবশ্যই মিস্টার জাংকুক, সময় হোক সবটাই জানতে পারবেন। আন্টি ডেকেছিলে আমাদের? হ্যাঁ মা, একটা গুরুত্বপূর্ণ আলোচনা করা আছে তোমাদের সাথে, তাই সবাইকে ডেকেছি। বলো ফুপুমা, কি বলতে চাও? ফুপুমা নয় মা, এখন থেকে মামি বলার অভ্যেসটা করে নাও। হ্যাঁ মামি, আমি জিমিনকে সবকিছু জানিয়ে দিয়েছি। তুমি আমার মামি আর এখন থেকে ওরও মামি, কারণ আমরা তো শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি, তাই না? হ্যাঁ জিমিন, সুগা হচ্ছে আমার বড় ননদের ছেলে। আমার ননদ আর তার হাজবেন্ড একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার ননদের হাজবেন্ড আমাদের অফিসের ম্যানেজার ছিল, তাই উনি মারা যাওয়ার পর সুগাই ওই চাকরিটা করতো। এমনিতে ওর বাড়িঘর সবই আছে, কিন্তু আমি চাই বিয়ের পর তোমরা দুইজন আমার বাড়িতে আমার কাছেই থাকো। আর আমি তোমার পরিবারকে খবর দিয়েছি, তারা শীঘ্রই আসবে এই বাড়িতে তোমাদের বিয়ের কথাবার্তা পাকা করতে। আমার কোনো সমস্যা নেই মামিমা, ও যদি রাজি হয় তাহলে আমিও রাজি। ছি জিমিন আপু, বিয়ে না হতে এজি ওজি শুরু করে দিয়েছিস। ওহে শালিকা, তোমার কেন চলে? তোমার জন্য রেডি করছি একটা এজি ওজি। ও তাই নাকি? তাহলে খুঁজে দাও। আমি কিন্তু সিঙ্গেল আছি। ওরে বুড়ো দাদু, তোমার বিয়ের এত জ্বালা, তোমার গলায় পরাবো আমি আস্ত ফুলের মালা। আমি কিন্তু রাজি আছি। সবাই মিলে হাসি মজা করছিল, ঠিক তখনই মাজিন, বাবা, দাদু, জিন ফুপ্পির বাবা, তার মানে এটাই আমার আসল ফুপ্পি। দীর্ঘ পঁচিশ বছর পর বাবা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলো। আমি এই কয় বছর তোকে অনেক মিস করেছি মা। আমিও বাবা, আমিও তোমাদেরকে প্রতিদিন প্রতি মুহূর্ত মিস করেছি। সবটাই আমার ভুল। আমি এত বছর কায়ের কথা শুনে তোর স্বামী আর তোর শ্বশুরকে ভুল বুঝেছিলাম, তোদের পরিবারের সাথে শত্রুতা করেছিলাম। আজ এত বছর পর প্রমাণ হয়ে গেল আমার ছোট ছেলের অকালে চলে যাওয়ার পেছনে ওরই হাত ছিল। নামজুন, আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, তবুও তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। It's okay বাবা, আপনি এত বছর পর আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। যে হোক, আমার বন্ধু, আমার ভাই, তুই এখনো আমার সাথে রাগ করে থাকবি? তুই আমাকে মাফ করবি না? মাফ করতে পারি, কিন্তু একটা শর্তে। আমরা দুই বন্ধু মিলে পুরো দুনিয়া ঘুরতে যাব, সুন্দরী সুন্দরী কচি কচি মেয়েদের সাথে ডান্স করব, পার্টি করব, আর এভাবেই আমরা একটা বছর কাটাবো। যদি এটা আমার সাথে করতে পারিস তাহলে আমি তোকে ক্ষমা করতে পারি। দোস্ত, এতদিন একটা কাজের কথা বলেছিস, আমরা অবশ্যই যাব। জাংকুক, নানু ভাই, I am sorry, তুমিও আমাকে মাফ করে দিও। আমি এত সহজেই তোমাদেরকে মাফ করতে পারবো না নানু, কারণ আমার মাকে তোমাদের জন্য আমি অনেক কষ্ট পেতে দেখেছি। জাংকুক, সবটাই পরিস্থিতি ছিল, আমি চাই তুমি তের মতো তাদেরকে আপন করে নাও। জাংকুক নিজের সবটা ভুলে সিওজিনকে আপন করে নিল। মাজিন, আমি তেজিমিন আর তোকে আজই আমাদের বাড়ি নিয়ে যেতে চাই। শ্বশুর আব্বা, এটা কিন্তু একদম ঠিক না। শুধু মেয়ে আর নাতনিদেরকে নিয়ে যাবেন, জামাই আর নাত জামাইদের নিয়ে যাবেন না? নিয়ে তো যাব, কিন্তু নতুন করে ফিরিয়ে দেওয়ার জন্য। তোমাদের বিয়েটা তো আমি আমার হাতে দিতে পারিনি, তাই আমি এখন চাই নতুন করে আমি তোমার হাতে আমার মেয়েকে উঠিয়ে দেব। ও, তার মানে আবার বাসরাত? নামজুন, লজ্জা শরমের মাথা খেয়েছে নাকি? বাচ্চাদের সামনে কি বলছে এসব? দেখছেন শ্বশুর আব্বা, আপনার মাইয়াটাই এমনি করে আমারে সবসময় বকে। উফ, তুমি চুপ করো তো। বাবা, বিয়ে একটা নয় দুটো হবে। আমি জাংকুকের বিয়েটাও সুগার বিয়ের সাথে সেরে ফেলতে চাই। লিসা আর আয়ু ভাবিকে খবর দাও, বিয়েটা আমি আজকের মধ্যে সেরে ফেলতে চাই। জিন, যা হওয়ার হয়ে গেছে, আজ মেয়েটার বিয়ে, তুমি তোমার ভাইকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করো। ও তাই নাকি ভাবি? তোমার সাথে যদি এমন হতো যে তুমি এক মাসের গর্ভবতী আর তোমার স্বামীকে কেউ সম্পত্তির লোভে মেরে ফেলেছে, তুমি তাকে এত সহজেই মাফ করে দিতে পারতে? জিন, আমার সাথে আর আমার মেয়ের সাথে যা হয়েছে তা তো হয়েই গেছে। আমি চাই না জিমিন আর বোগাম তারা বাপ হারা হোক। দেখেছো লিসা ভাবি, আয়ু ভাবি মনটা কতটা ভালো, এত কিছু করার পরও উনি কত সহজেই তোমাদেরকে মাফ করে দিতে চাইছে। হ্যাঁ জিন, তা তো দেখতেই পারছি। আয়ু বোন আমার, আমাদেরকে তুমি মাফ করে দিও, তোমার ভাইয়াকেও তুমি মাফ করে দিও। আসলে উনি সম্পত্তির লোভে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল, আজ উনি ওনার সবটা ভুল বুঝতে পেরেছে। আজ প্রথমবারের মতো আয়ু এবং লিসা দুইজন দুইজনকে জড়িয়ে ধরলো। এই সব কিছুর মধ্যে জিমিন অনেক খুশি, কারণ তাদের মা মেয়ের সম্পর্কটা ঠিক হয়ে গেল। মেয়ে আমি তাদের বাপের বাড়ি থেকে তুলে আনবো, বাচ্চারা তোমরা বাড়ি চলে যাও, আমরা বড়রা কথা বলে আসছি। যাক, এতদিন পরে তে আর জিমিন নিজেদের বাড়ি ফিরতে পারলো। কি ব্যাপার তে, ওই বাড়ি থেকে আসার পরে এরকম মনমরা হয়ে আছিস, তোর কি মন খারাপ? হ্যাঁ জিমিন আপু, আসলে সব কিছুই তো ঠিক হয়ে গেল, কিন্তু আমার জীবনে তো কোনো কিছুই ঠিক হলো না। আমার গায়ে যে কলঙ্কের দাগ লেগে গেছে সেটা কিভাবে মেটাবো? আমি তো আমার পছন্দের মানুষটাকেও পাবো না। তে সত্যি করে বল, তুই কি কাউকে ভালোবাসিস? ভালোবাসি কিনা জানি না জিমিন আপু, যদি জীবন সঙ্গী হিসেবে কাউকে আমি চাই তাহলে ওই মানুষটার কথাই বারবার আমার চোখের সামনে ভেসে ওঠে। আর আমি এটাও জানি আমি ওকে কোনোদিনও পাবো না, কারণ ও তো অন্য একজনকে ভালোবাসে, অন্য একজনকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে। তে বোন আমার, তুই কান্না করিস না, আমরা দুজন মিলে সবটা ঠিক করে দেবো বোন। না জিমিন আপু, মিথ্যে আশ্বাস দিও না। সবকিছুর সমাধান যদি সেইবারে দুই বোনে ফাইলচুরের মতন করে ফেলতে পারতাম তাহলে তার কথাই ছিল না। তে যদি বলি আমরা দুইজনে মিলে এইবারও সমাধান করে ফেলবো? এটা কারো জীবন, কারো মন, কোনো বন্ধ ফাইল নয় যে চুরি করলে সবটা সমাধান হয়ে যাবে। সেটা তো আমি বুঝবো। Just wait and watch. বিয়ে বাড়ি সবাই ভীষণ ব্যস্ত। জিমিনকে খুব সুন্দর করে বউ সাজানো হয়েছে, সে ভীষণ খুশি, কারণ তার পছন্দের মানুষ সেই তাকে বউ করে নিয়ে যাবে তাদের বাড়ি। কিন্তু বর এখনো কেন আসছে না? আরিম, জাংকুক কোথায়? ও এখনো কেন আসছে না? তোমার ছেলে তো আগেই বেরিয়ে গেল, বলল ওর নাকি একটা জরুরি কাজ আছে, কাজ সেরে ও সোজা বিয়ে বাড়ি চলে আসবে। এখন আমার এখানে কি করার বলো? তোমার ছেলে তো কাজই শেষ হয় না, ওকে আজকের দিনেও কাজ করতে হবে। সুগা তো আগেই পৌঁছে গেছে, আমাদের জন্য ও গেটের বাইরে দাঁড়িয়ে আছে। বরযাত্রী ছাড়া কি বর আগে ঢুকতে পারে? আচ্ছা তুমি চলো, আগে আমরা পৌঁছাই, তারপর আমি দেখছি ও কোথায় আছে। বরযাত্রী এবং বর সবাই পৌঁছে গেল। একটু দেরি হয়ে যাওয়াতে কাজী সাহেব অনেক রেগেছিল, তাই তাড়াহুড়া করে বিয়েটা সম্পূর্ণ করা হলো। যাক বাবা, ফাইনালি একটা বিয়ে কমপ্লিট হলো। হ্যাঁ জিন, তুমি তো শুধু শুধুই টেনশন করছিলে, দেখেছো সবটাই সম্পূর্ণ হয়ে গেল। হুম, হলো তো। তা তোমার গুণধর ছেলে কোথায়? সে কি এইবারও বিয়েটা করবে না, নাকি এইবারও একা একাই সেরে নেবে? আহ, তুমি এইভাবে কেন বলছো জিন? ও তার অন্যায় কিছু করেনি। যেখানে একটা সাইন করলে ছেলে মেয়ে বিয়ে হয়ে যায়, ও সেটাই করেছে, ও রেজিস্ট্রি বিয়ে করেছে। হ্যাঁ, যদিও সেখানে সাক্ষী বলতে কেউ ছিল না, নিজেরাই একা একা সিগনেচার করে বিয়ে করে নিয়েছে। তো কি, ছেলে তো বলেছে সে আজ সবার সামনে আবার বিয়ে করবে। হুম, তা তো ঠিকই আছে। তা তোমার গুণধর ছেলে কই? আর ভাবি, তেকে রেডি করেছো? ও কোথায়? আসলে তে তো অনেকক্ষণ ধরে পার্লারে গেছে, এখন আসেনি। ওকে আমি বারবার ফোন করছি কিন্তু পাচ্ছি না। এই বিয়ের ঝামেলার জন্য তোমাদের কাছে কিছু বলতেও পারছি না। অনেকক্ষণ ধরে বাড়ি আসেনি, ফোনেও পাচ্ছ না, মানেটা কি? ভাবি, তুমি কি কোনো কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে? তে কি কাউকে ভালোবাসে? আমি তো কিছুই জানি না জিন, আমি তো আজ জানলাম যে জাংকুক তের সাথে রেজিস্ট্রি বিয়ে করেছে, আর তেও তো এটার কিছুই জানে না, কারণ জাংকুক আমাকে মানা করে দিয়েছে যে আমি যেন তেকে কিচ্ছু না জানাই, আর ওই রকমই আমি তেকে কিচ্ছু জানতে দেইনি। শুধু বলেছি সুন্দর করে পার্লার থেকে তৈরি হয়ে আসতে। জিমিনই তো পাঠালো ওকে পার্লারে, ওকে জিজ্ঞেস করো সবটাই জানতে পারবে। জিমিন, তে কোথায়? সত্যি করে বল তে কোথায়? ও পালিয়েছে।
কোথায় পালিয়েছে? কার সাথে পালিয়েছে? ও যাকে ভালোবাসে তাকে চুরি করে নিয়ে পালিয়েছে। মানেটা কি তোর জিমিন? মানে হচ্ছে ও তোমার ছেলে জাংকুককে চুরি করে নিয়ে পালিয়েছে। কি? সবার এখন মাথায় হাত। সারা জীবন দেখেছি বরের জুতা চুরি হয়, কিন্তু বর চুরি হয় এই প্রথম দেখলাম, তাও করেছে তার চোর বউ। মিস্টার জাংকুক, কি হলো মিস্টার সিহন, এমন চিৎকার চেঁচামেচি করছেন কেন? আমাদের কুকুর ছানাটা খুঁজে পাচ্ছি না। আপনাদের কুকুর ছানা খুঁজে পাচ্ছেন না তো আমাদের কি? যান পুলিশের কাছে গিয়ে রিপোর্ট করেন। পুলিশের কাছে গিয়ে কি হবে? কুকুর ছানা তো আপনার মেয়ে আমাদের বাড়ি থেকে না বলে চুরি করে নিয়ে এসেছে। মিস্টার জাংকুক, আপনার মেয়ে তো আমাদের দোকান থেকে ডগ ফুড আর মাংসের প্যাকেট নিয়ে চলে এসেছে। জাংকুকের রাগ এবার চরম তুঙ্গে, সে তেহে তেহে করে চিৎকার করতে থাকলো। কি ব্যাপার তেহের বাবা, সকাল সকাল এমন চিৎকার চেঁচামেচি করছো কেন? চিৎকার করবো না তো কি করবো? নিজে তো ছিলে একটা আস্ত চোর, মেয়েটাকেও কি সেই রকম শিক্ষা দিচ্ছ নাকি? মুখ সামলে কথা বলো তেহের বাবা, আমার মেয়ে কি করেছে? কি করেছে তোমার মেয়ে? একজনের বাড়ি থেকে কুকুর ছানা, আরেকজনের দোকান থেকে ডগ ফুড না বলে নিয়ে এসেছে তোমার মেয়ে। ও তাই বলো, এই জন্যই তো বলি আজ পাশের বাড়ির কুকুরটা না খেয়ে কেন চিৎকার করছে না। আমি জিজ্ঞেস করছি, তে মামনি? হ্যাঁ মাম্মাম বলো। মা, তুমি কি তাদের বাড়ির কুকুর ছানা আর ডগ ফুড চুরি করেছিলে? না না আম্মু, আমি তো চুরি করিনি, আমি না বলে নিয়ে এসেছি। আঙ্কেলটাকে যদি বলি কুকুরটাকে খাবার দাও না কেন, শুধু কান্না করে। আঙ্কেল বলে সময় হলে দেব। আঙ্কেলদের বাড়িতে ঘড়ি নেই, তাই বাবানে একটা ঘড়ি রেখে আমি কুকুরটাকে নিয়ে এসেছি। দেখেছেন মিস্টার সিহন, আমার মেয়ের কাছ থেকে কিছু শিখুন। ঠিক মতো তো কুকুরকে খাবার দেবেন না, আবার আসবেন ঝগড়া করতে। যান এখান থেকে। আর আমার দোকানে জিনিসপত্র সেগুলো? আঙ্কেল, তুমি তো রোজ রোজ হেঁটে হেঁটে বাড়িতে যাও, এই জন্য আমার সাইকেলটা তোমাকে দিয়ে এসেছি। আজ তো চলে যাচ্ছে, কিন্তু কথাটা মাথায় রাখবেন, না বলে নেওয়াটাকে চুরি বলে। তার বদলে আপনারা যত দামি কিছু দেন না কেন। দেখেছো তে মেয়েটাকে কি রকম শিক্ষা দিচ্ছ? ঠিক হয়েছে তোমার মতো। বারবার আমার মতো আমার মতো করছো কেন? তুমিও কি কম নাকি? তুমিও তো লুকিয়ে লুকিয়ে কত আকাম করেছিলে। আকাম করেছি মানে? আমি আবার কি করেছি? কি করনি সেটা বলো। একটা মেয়ের অচেতন অবস্থায় বিয়ে করে বাসর পর্যন্ত করে নিয়েছো, এখন বলছো কিছুই করিনি। ও ওইটা, ওইটার কথা বলো না, ওইটার জন্য তো তুমিই দায়ী ছিলে। একটা ছেলেকে যদি এমন করে প্রভোগ করো তাহলে ওই ছেলেটা কিভাবে ঠিক থাকতে পারে বলো? ওই সবটাই মিস্টার ইয়নোর দোষ জাংকুক, তোমার এটা বোঝা উচিত ছিল। আর যা করেছো তুমি তো পরে আমাকে বলেও দিতে পারতে না। ওইটুকুই তো সারপ্রাইজ রাখতে চেয়েছিলাম বেবি, কিন্তু আমি কি আর জানতাম তুমি ড্রাইভার সেজে আমার পানির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে আমাকেই চুরি করে ফেলবে। জাংকুক, এইভাবে বলো না, আমার লজ্জা করে। ওরে আমার লজ্জাবতী লতা, আমার লজ্জাবতী বউ। না না, এ তো আমার মনটাকে চুরি করেছে, এইটা আমার চোর বউ। চোর বউ গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন গল্প পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।